Hello friends, welcome to my Bangla blog channel. তো চলো আজকের এই ব্লগটাকে শুরু করা যাক। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে 8টা মতো। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তো চলো ওকে ঘুম থেকে এখন তুলবো না, আমি এখন বাসি কাজগুলো আগে সেরে নিই, তারপর ওকে ঘুম থেকে উঠাবো। তো চলো দেখতে থাকো আমার এই ব্লগটাকে। তো দেখো বন্ধুরা, বাসি জামা কাপড় কিছু ছিল, সেগুলো সকাল সকাল কেচে নিচ্ছি। এগুলো কাচার পরে যাবো রান্না করতে। আর যা শীত পড়েছে, সকাল সকাল তো সেরকম ওঠা যাচ্ছে না ঘুম থেকে। উঠতে উঠতে প্রায় 7:30 8টা হয়ে যাচ্ছে। তারপর উঠে সমস্ত কিছু রান্না বান্না করে মুড়ি টুড়ি খাবার সব বানিয়ে দিয়ে তারপরে এই যে কাচতে এলাম। কাচাকুচিগুলো করতে হবে অল্প অল্প করে, একদিনে বেশি করলে কি বলতো অনেক চাপ পড়ে যায়। তাই অল্প অল্প করে প্রতিদিন চেষ্টা করি কেচে নেওয়ার। তো তোমাদের দাদাভাই কোনোদিন সকালবেলায় ঘুম থেকে উঠতে চায় না, আজকে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য সকাল সকাল উঠিয়েছি আমি জোর করে। কারণ একা একা তো কাচবো, ক্যামেরা করা এই দুটো তো একসঙ্গে সম্ভব নয়, সেই জন্য ওকে উঠালাম সকাল সকাল। আর কি বলতো বন্ধুরা, আমি যেখানে থাকি না সেই জায়গাটাই অনেক ডাস্ট, তো এত জামা কাপড় ময়লা হয় দুদিন পর পরই যে প্রায় প্রতিদিনই কাচাকুচি করতে হয়। কি বলতো বন্ধুরা, বিয়ের আগে না একটা জীবন হয়, বিয়ের পরে আর একটা জীবন। বিয়ের আগে সমস্ত কিছু কাচাকুচি মাই কিন্তু করতো, তখন ঘুরেও দেখতাম না, আর মাকে একটুও সাহায্য করতাম না যে হ্যাঁ দুটো কেচে দিই তাহলে মায়ের হেল্প হবে, সেটা কিন্তু করতাম না। কিন্তু দেখো বিয়ের পর কিন্তু কাউকেই বলতে হয় না, নিজের কাজটা ঠিক নিজেই করে নিই। তো চলো আমার কাঁচা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে জাস্ট তারে মিলে দেবো, তোমরা দেখতে থাকো। এবার দেখো তারে মিলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর এখানটায় জানো তো ঠায় রোদ আসে, 4টে 5টা অবধি থেকে যায়, বুঝলে তো। তো 4:30 5টা অবধি যদি জামা কাপড়গুলো এখানে শুকিয়ে যাবে একদম ফুল, তো আমি মিলে দিই। আর এই তো দেখো জামা কাপড়গুলো তো কাঁচা হয়েই গেল, এবার তারে মিলে দেবো। আর তারে মিলে দেওয়ার পরে বেলকনিটা অনেকদিন ধরে আমাদের অপরিষ্কার হয়ে আছে, প্রচণ্ড ধুলো ময়লা জমে গেছে, করাই হয় না সময় করে। তো আজকে ভাবছি যে বেলকনিটা একটু পরিষ্কার করে নেবো। তো চলো, আর এই জামাটাও একটু ছেড়ে নেবো, কারণ এত অপরিষ্কার ওখানে যে এটাও কাচতে হবে যদি এই জামা পরেই আমি পরিষ্কার করতে লাগি। তো এই জামাটা একটু ছেড়ে নেবো, চেঞ্জ করে নেবো, তারপর আমরা বেলকনিটা পরিষ্কার করবো।
তো বন্ধুরা দেখো বেলকনি পরিষ্কার করতে চলে এলাম। আর বরের পিঠে জানি না কোথায় কি ঘষা লেগেছে, তো কীরকম নোংরা লেগেছিলো, আমি একটু মুছে দিলাম আর ঝেড়ে দিলাম। আর দেখো ও দেওয়ালগুলোতে একটু জল দিয়ে নিচ্ছে, কারণ জানো তো এখানে প্রচণ্ড ডাস্টগুলো পুরো দেওয়ালে বসে যায়, তো একটু জল না দিয়ে নিলে না এটা ভালো করে উঠবে না। তারপরে এই যে ও ঝাঁটা দিয়ে পুরো দেওয়ালগুলো, নিচের টাইলসগুলো একদম পুরো ঘষে ঘষে নিচ্ছে। আর এই বেলকনিটা এতটাই মানে অপরিষ্কার হয়ে যায় যে আমাদেরকে প্রায় এক সপ্তাহ পর পরই এটা পরিষ্কার করতে হয়। বাইরের দিকের রাস্তা সাইডে যেহেতু, তাই প্রচণ্ড নোংরা জমে। আর এই যা দেখো ফুল গাছগুলো সরিয়ে নিচ্ছে, কারণ ফুল গাছগুলোতে যখন জল দিই না তখন ওই মাটিগুলো নিচেতে পড়ে যায়, আর সেই মাটিগুলো জমে একদম পুরো জায়গাটা অপরিষ্কার লাগে। তো এগুলো টবগুলো একটু সরিয়ে না নিলে জায়গাটা ভালো করে পরিষ্কার করা যাবে না, তো সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর আমি একটু জাস্ট অল্প অল্প ওকে সাহায্য করে দিচ্ছিলাম জল দিয়ে, পুরোটা ওই করেছে, আমি সেরকম কিছু একটা করিনি, আমি জাস্ট জল দিয়ে দিচ্ছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের ভেতর দিকের ডাইনিংগুলোর কাজ অনেক বাকি আছে। আসলে কি বলো তো, একটা বাড়ি করতে গেলে না অনেকগুলো টাকার প্রয়োজন হয়, তো একবার সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো আস্তে আস্তে বাড়িটা কমপ্লিট করা হবে, আর যখন বাড়িটা কমপ্লিট হবে তোমরা তো দেখতেই পারবে। বাড়ির অনেক কাজই প্রায় হয়ে গেছে, কিছু কিছু অংশ বাকি আছে, তো যেগুলো বাকি আছে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো যখন করব আমরা। আর এই যে তার ফাঁকে আমি একটু ঝাঁটা বুলি দিচ্ছি। আর এই যে অ্যাসিডটা একটু দিয়ে নিচ্ছি। কিছু কিছু জায়গায় জলের এত আয়রন যে লাল হয়ে একদম পুরো দাগগুলো বসে গেছে, তো সেখানে যদি অ্যাসিডটা না দেওয়া হয় তাহলে ভালো মতো করে উঠবে না, সেজন্য একটু অ্যাসিডটা দিয়ে ঘষে দিচ্ছিলাম আর কি, যাতে এই লাল দাগগুলো উঠে যায়।
এই বাড়িটা না আমার বরের অনেক স্বপ্নের, জানো তো, অনেক ইমোশন আছে এই বাড়িটার প্রতি। কারণ আমার শ্বশুরমশাইয়ের অনেক শখের এই বাড়িটা ছিল, কিন্তু পুরোটা কমপ্লিট করে যেতে পারেনি। সেই জন্য বর চেষ্টা করছে যে পুরোটা করার, যেটুকু অংশ বাকি ছিল তার পরের থেকে বর চেষ্টা করছে যে পুরো বাড়িটাকে সুন্দর করে একদম মনের মতো করে তৈরি করার। এই যে আমাদের পরিষ্কার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এই যে দেখো, আমি একটু স্টিলগুলো মুছে নিচ্ছি ভেজা কানে দিয়ে, আর বড় তার সাথে একটু নিচের ফ্লোরগুলো একটু মুছে দিচ্ছে। আমাদের মোছামুছি প্রায় কমপ্লিট হয়েই গেল। আর এই যে দেখো, বিকেলবেলায় আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ওই যে আমার ভাই ওই ফটোশ্যুট করে দিচ্ছে। আর আমি এটা ভয়েস ওভার দিয়ে দিয়েছি জানো তো, কারণ তখন আমার কথা বলা সম্ভব হয়নি।
তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে আমরা ফটোশ্যুট করতে গেছিলাম। তো এখন ঘড়িতে বাজে 7টা, তো এই মাত্র জাস্ট বাড়ি ঢুকলাম। এবার চেঞ্জ করে নেবো, আর ভিডিওটাকে কন্টিনিউ করব না। তো যদি আমাদের ভিডিওতে আজকে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।